আজকে আমি 2000 মাধ্যমিক পরীক্ষায় যে 2020 সালে পরীক্ষা হয়েছিল, সেই 20 সালের মাধ্যমিক পরীক্ষায় যে 10টি map pointing ভূগোলে পড়েছিল, সেই 10টি map pointing কালকে আমি 2022 সালে করেছি, আজকে হচ্ছে 2020 সালে। কেন এই জোড় সালগুলো করা হচ্ছে? যেহেতু 24 সালে তোমরা পরীক্ষা দেবে, সেই জন্য জোড় সালগুলো বেশি করে করানো হচ্ছে। দেখো 2020 সালে ফার্স্ট পড়েছে আরাবল্লী পর্বত। আর আরাবল্লী পর্বতে তোমরা আমরা ম্যাপের এইখানে ধরছো, শিখেছিলাম, একটু সরে এসে তোমার দিয়ে এই বরাবর আস্তে আস্তে তোমরা উঠে যাচ্ছ, ঠিক আছে? এইখানটা তোমরা করে দিচ্ছ, এটা আরাবল্লী পর্বত। এটা তোমার হচ্ছে 1 নম্বরে। এই যে সিম্বলটা তুমি দিলে, তুমি আরাবল্লী পর্বতের এখানে 1 লিখে দিয়ে এই তুমি লাইন টেনে এই অংশটা তুমি দেখিয়ে দিচ্ছ। এটা তোমরা পেন্সিলে কিন্তু করছো। তোমরা আরাবল্লী পর্বত দেখানো হয়ে গেল একেতে। দুইয়ে দিয়ে আছে দেখো নর্মদা নদী। নর্মদা নদী দেখো ম্যাপে দেখবে এই অংশটা ম্যাপে ঠিক এখানটাতে একটুখানি বাঁকা আছে, বাঁকা বরাবর এই বরাবর আস্তে আস্তে নদীটা তীর চিহ্নটা আমি এইদিকে করে দিচ্ছ। ম্যাপে একবার দেখবে। তাহলে 2 নম্বরে তাহলে এই অংশটা এসে পড়ছে তোমার এদিক থেকে তোমার, তাহলে এটা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে নদী হচ্ছে নর্মদা নদী। তুমি এই যে সিম্বল আমি দেখালাম সবুজ কালারই সবগুলো দেখাচ্ছি, তোমরা কিন্তু পেন্সিলে করবে। তীর চিহ্ন 2 নম্বরটা আমরা করে দিলাম নর্মদা নদী। 3 নম্বরে দিয়েছে উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাত কেন্দ্র। উত্তর পূর্ব ভারতের তথা ভারতের তথা পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত কেন্দ্রের নাম হচ্ছে মৌসিনরাম। মৌসিনরাম তোমরা কি করবে, মেঘালয় যে মালভূমি আছে, এই যে মেঘালয় মালভূমি অংশ বিশেষ, এই ধারা বরাবর গোল করে দিচ্ছ, এইটা হয়ে গেল তোমার মৌসিনরাম। এইটা তুমি তীর চিহ্ন দিয়ে তুমি ওপর দিকে আমি লিখে দিচ্ছি এইটা। তাহলে এইটা তোমার আছে ক নম্বরে? 3 নম্বরে। 3 নম্বরে এটা লিখে দিচ্ছ, 3 নম্বরে, 3 নম্বরে লিখলাম মৌসিনরাম। মৌসিনরাম, মৌসিনরাম হচ্ছে উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিবহুল স্থান বা পৃথিবীর মধ্যে সর্বাধিক বৃষ্টিবহুল স্থানের নাম হচ্ছে মৌসিনরাম। মৌসিনরাম তুমি এখানে বক্স করে ছোট করে দেখিয়ে দিচ্ছ 3 নম্বরেতে। 3 নম্বরে তোমার হয়ে গেল মৌসিনরাম, 3টা হয়ে গেল। 4, ভারতের অরণ্য গবেষণাগার। ভারতের অরণ্য গবেষণাগারের নাম হচ্ছে উত্তরাখণ্ডের দেরাদুন। তাহলে উত্তরাখণ্ডের দেরাদুন সহজে কি করে করবে, এই অংশটা দেখবে ম্যাপে ধরবে, ধরে ঠিক একটু নিচের দিকে নেমে যাবে, ঠিক আছে? এইটা তাহলে তোমার দাগ নাম্বার দিচ্ছ 4, এটা কত হচ্ছে 4। তাহলে 4 নম্বরে দেখ, 4 নম্বরে তুমি পেয়ে যাচ্ছ উত্তরাখণ্ডের তোমার দেরাদুন। 4 নম্বরে তুমি পেয়ে গেলে, তাহলে এখানে তুমি তীর চিহ্ন দিয়ে লিখে দিচ্ছ দেরাদুন।
উত্তরাখণ্ডের দেরাদুন হচ্ছে ভারতের অরণ্য গবেষণাগার কেন্দ্র। 5, একটি কফি উৎপাদক অঞ্চল। কফি উৎপাদক অঞ্চল পড়ানোর সময় পড়েছিল দক্ষিণ ভারতের কর্ণাটক, কেরালা, যে নীলগিরি পার্বত্য অঞ্চলের সর্বাধিক পরিমাণ কফি উৎপাদিত হয়। আর সেটা কোথায়? এই অংশটা তোমরা ছোট করে এই তোমার এই নীলগিরি যে পার্বত্য অংশ বিশেষ আছে এই অংশটা তোমরা দেখিয়ে দেবে, এই অংশটা তোমরা দেখে দেবে, দেখিয়ে দিয়ে তোমার এটা একটা 5 নম্বরে যে অংশটা তোমরা করলাম এইটা তোমরা এইভাবে সিম্বল তোমরা করে দিচ্ছ। এইটা তোমার হচ্ছে তোমার 5, 5, এটা 5, 5, 5-এ দেখাচ্ছে কফি উৎপাদক অঞ্চল নীলগিরি পার্বত্য অঞ্চল, নীলগিরি পার্বত্য, নীলগিরি পার্বত্য অঞ্চল ভারতের কফি উৎপাদক অঞ্চল। 6টা, পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল। পূর্ব ভারতের লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল যদি কালোতে দেখি, পূর্ব ভারতের লবণাক্ত মৃত্তিকা সুন্দরবন তোমরা করে দেবে। map pointing ম্যানগ্রোভ অরণ্যে তোমরা করেছো, এই একদম বাংলাদেশের বর্ডারে এই অংশটা ছোট করে তোমরা কে করে দিচ্ছ, এইটা তোমার হয়ে যাবে দাগ নাম্বার কত, 6-তে। এটা হচ্ছে দাগ নাম্বার 6, এটা হচ্ছে তোমার সুন্দরবন, সুন্দরবন। তাহলে ভারতের একটি লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল আমরা কি দেখালাম, সুন্দরবন। এই অংশটা আগের বারে ম্যানগ্রোভ অরণ্যে করা হয়েছে, সেটা তোমরা দেখিয়ে দিচ্ছ সুন্দরবন। সাথে ভারতের রুর অঞ্চল, ভারতের রুর অঞ্চল বলা হয় দুর্গাপুর লৌহ ইস্পাত কেন্দ্রকে, ভারতের যে অঞ্চলকে বলা হয় দুর্গাপুর। তাহলে দুর্গাপুর করার সময় তোমরা কি করে করবে, এই লাল কালারে করি দেখবে ম্যাপে ধরবে এই যে অংশটা আছে, এই যে এখানে খোলা অংশ থেকে ঠিক একটুটা দূরে, একটুখানি দূরে বাঁকে দেখবে, এখানে বাঁক আছে, ম্যাপটা খুলবে, ম্যাপের অংশ থেকে একটু ঠিক দূরে পশ্চিমবঙ্গের মধ্যে দুর্গাপুর। তাহলে এইটা হবে তোমার 7, 7 হচ্ছে দুর্গাপুর, দুর্গাপুর হচ্ছে 7। তাহলে আমি লালে দেখালাম, লাল দুর্গাপুর পূর্ব অঞ্চল লাল দিয়ে দেখালাম 7, লাল অংশ দিয়ে দেখালাম দুর্গাপুর হচ্ছে ভারতের রুর অঞ্চল, 7 হয়ে গেল। 8-এ ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্রের নাম হচ্ছে ব্যাঙ্গালুরু। ব্যাঙ্গালুরু কি করবে, চেন্নাই, এই ফোলা অংশটা শিখেছিলাম, এখানে ধারটা চেন্নাই ঠিক সোজা এসে মাঝ বরাবর তোমরা করে দিচ্ছ, ঠিক সোজা এসে মাঝ বরাবর তোমরা করে দিচ্ছ। এটা হচ্ছে 8 নম্বর, এইটা হচ্ছে তোমার 8 নম্বর। 8 নম্বরে, 8 নম্বরে কি পেলাম আমি, ব্যাঙ্গালোর, বেঙ্গালুরু, তাহলে 8 নম্বরে আমি দেখালাম হচ্ছে তোমার নীল অংশ দিয়ে, নীল অংশ দিয়ে 8 নম্বরে এখানে যা দিলাম সেই অংশটা চিহ্নিতকরণ করলাম। ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্রের নাম লিখলাম বেঙ্গালুরু। 9, পশ্চিম ভারতের স্বাভাবিক বন্দর। পশ্চিম ভারতের স্বাভাবিক বন্দর দুটো মুম্বাই সেখানে হয়েছে, তাহলে মুম্বাই অথবা কান্ডালা যে কোনো একটা তোমরা করবে। আমি যদি তোমার নীল অংশ সবুজ দিয়ে করি, কান্ডালা এই জায়গাটা, এই অংশটা হচ্ছে কান্ডালা বন্দর, এইটা কান্ডালা, কয়াকা মূর্ধন্য আঁকা লয়াকা কান্ডালা। আবার এই বাঁকের যে অংশ বিশেষ ছিল, এই বাঁকের অংশ বিশেষের মধ্যে তুমি পেয়ে যাবে মুম্বাই, এই বাঁকের অংশ বিশেষের মধ্যে তুমি পেয়ে যাবে মুম্বাই। তাহলে এইটা কান্ডালা আর মুম্বাই দুটোই কিন্তু হচ্ছে 9, এইটা হচ্ছে 9, দুটোই কিন্তু দেখালাম তোমাদের। কান্ডালাটাও সুবিধা এবং মুম্বাই অনেকবার করা হয়েছে বৃহত্তম মহানগর, তারপরে বৃহত্তম শহর, তারপরে আন্তর্জাতিক পশ্চিম ভারতের আন্তর্জাতিক বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, সবগুলোর ক্ষেত্রে কিন্তু করানো হয়েছে। উত্তর ভারতের বৃহত্তম মহানগর, উত্তর ভারতের বৃহত্তম মহানগরের নাম হচ্ছে দিল্লি। উত্তর ভারতের বৃহত্তম দিল্লি আমরা অনেকবার করেছি। দিল্লি, দিল্লি কি করে করেছি? দিল্লি এই যে বাঁক আছে, বাঁক থেকে আমি কি বলেছিলাম, ঠিক মাঝ বরাবর একটা ছোট ফুটকি এবং চার বাইরে একটা গোল ফুটকি হবে, ঠিক আছে, একটা ছোট ফুটকি। তাহলে বৃহত্তম মহানগরে একটা ছোট ফুটকি, চারদিকে একটা বড় ফুটকি হবে, ঠিক আছে। এটা তাহলে তোমার ওইটাতে তোমার 9, এটা হচ্ছে তোমার 10 নম্বর, এটা হচ্ছে 10 নম্বর, 10 নম্বর হচ্ছে বৃহত্তম মহানগরের নাম হচ্ছে নিউ দিল্লি, নিউ দিল্লি। তাহলে 2020 সালের যে 10টা map pointing পড়েছিল সেগুলো করলাম, তোমরা একবার চোখ বুলিয়ে নাও।